দুপুর বন্ধুরা, তো দেখো অনেকটাই বেলা হয়ে গেল, দুটো আড়াইটা বাজতে যায়। তো এই রান্নাবাড়ি করে স্নান টান করে এই একটু বসেছি। তো অনেক দিন পরে আজকে কাজে বসেছিলাম, তো কাজে বসেছিলাম যেহেতু একটু কাজটা করতে করতে একটু বসে অনেকক্ষণ টাইম চলে গেছিলো। তো উঠেইছি এগারোটার সময়। এগারোটায় উঠে মুখ টুখ ধুয়ে খেয়েছি, খেয়ে দিয়ে সবজি টবজি কেটে সব গুছিয়ে নিয়ে রান্না করতে করতে এই রান্না করে সব গ্যাস ট্যাস মুছে টুছে এই ঘরে এসে বসেছি। তো আমাদের ও এখনও আসেনি, আসলে খাবো। তো আমি সকালে খেয়েছি, সকালের খাওয়া হয়ে গেছে, তো আসলেই খাবো, অতটা খিদেও নেই। তো পাশে বিয়ে বাড়ি, বিয়ে বাড়ির বাজনা বাজাচ্ছে, একটু কমলো সাউন্ডটা, যার জন্য ভিডিও ঠিকঠাক করলেও ভয়েস আসবে না। আজকে মেয়ের বিয়ে, তো আমাদের এখানে আমাদের ওখানকার মতন গায়ে হলুদ জল ভরা এসব নেই, একদিনেই সব হয়ে যায়। আজকে এই হলুদ দিবে, আজকে বিয়ে হয়ে যাবে, হলুদ কুটা টুটা এইসব নেই। তো এই তো বসে আছি। তো কী কী রান্না করেছি তোমাদেরকে দেখাই, চলো। দেখো এটা আলু দিয়ে আর শুটকি মাছ দিয়ে একটা তরকারি করেছি। কালকে হাটবার, কালকে হাট না গেলেই হবে না। এখানে উচ্ছে ভাজা আর পটল ভাজা করেছি। আর এটা ডাল করেছি কোয়াশ দিয়ে বিউলির ডাল, যেটা বোন নিয়ে এসেছিলো সেটাই করেছি। আমাদের ও খেতে চেয়েছে বলে ডালটা করবে। আর এই দেখো একদম গরম গরম ভাত, ভাতটা প্রচুর গরম।